প্রতিদিন ভোরে সূর্যের প্রথম আলো ফোটার আগেই সে নিজের জায়গায় হাজির থাকত। নাম তার নিসলো, এক তেজস্বী মোরগ। তার সেই দরাজ গলার ডাক পুরো খামারকে জাগিয়ে তুলত। সে ছিল এক জীবন্ত অ্যালার্ম, যা কৃষকদের নতুন দিনের কথা মনে করিয়ে দিত, অলসতা থেকে বাঁচাত। নিসলো কেবল তার দায়িত্ব পালন করত, কিন্তু বিনিময়ে সে কি পেত? মানুষের কৃতজ্ঞতা? না, তার কপালে জুটত তাচ্ছিল্য, গালিগালাজ আর লক্ষ্যভ্রষ্ট পাথরের আঘাত। সবাই বলতো ওর ডাক নাকি অসহ্য, ওর কারণে নাকি ঘুম নষ্ট হয়। দিনের পর দিন, ভোরের পর ভোর নিসলো এই অপমান আর অবহেলা মুখ বুজে সহ্য করে গেছে। এক মেঘলা সকালে শেষবারের মতো কারো ধমক শুনে নিসলো তার প্রিয় বেড়াটার ওপর গিয়ে বসল। দিগন্তের দিকে তাকিয়ে সে মনে মনে ভাবল, যেখানে তোমার চেষ্টার কোনো মূল্যায়ন নেই, সেখানে বারবার নিজেকে প্রমাণ করতে যাওয়াটা বোকামি। আত্মসম্মান নিয়ে সরে আসাই বোধহয় সবচেয়ে বড় সমাধান। মনে কোনো ক্ষোভ নেই, শুধু একরাশ ক্লান্তি। নিসলো বুক ভরে শেষবারের মতো একবার ডাকল। এরপর সে ডানা ঝাপটে খামার ছেড়ে অজানার উদ্দেশ্যে উড়ে গেল, এমন এক জায়গার খোঁজে যেখানে তার অস্তিত্বকে কেউ সম্মান করবে। সেদিন রাতে খামারে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো, আর ভোর হওয়ার আগেই ঘটে গেল এক বিপর্যয়। কিছু চোর, যারা খামারের রুটিন খুব ভালো জানত, তারা নিসলোর অনুপস্থিতির সুযোগ নিল। কোনো সতর্কতা নেই, কোনো আওয়াজ নেই, পুরো খামার তখন গভীর ঘুমে আচ্ছন্ন। চোরেরা অনায়াসেই সব পশু নিয়ে চম্পট দিল। সকালে যখন কৃষকদের ঘুম ভাঙল, তখন সব শেষ। তারা বুঝল, নিসলো শুধু তাদের ঘুমই ভাঙাত না, সে তাদের সম্পদও পাহারা দিত। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আসলে জীবন আমাদের এটাই শেখায় যে নীরব ক্ষমা মানে হল ব্যর্থ দরজায় বারবার কড়া নাড়ানো বন্ধ করা। ক্ষমা করার অর্থ এই নয় যে আপনি সব ভুলে গেছেন বা আবার সেই বিষাক্ত পরিবেশে ফিরে যাবেন। ক্ষমা মানে হল নিজের শান্তির জন্য একটা সিদ্ধান্ত নেওয়া, নিজের প্রতি সম্মান রেখে সামনে এগিয়ে যাওয়া। এখন আপনাদের আরও দুটি শিক্ষণীয় গল্প শোনাব, যা হয়তো আপনাদের হৃদয়ের গভীরে গিয়ে আলো ফুটাবে। কেন জীবনকে ভারমুক্ত করতে ক্ষমা করাটা সবচেয়ে জরুরি, তা বুঝতে পারবেন এই গল্পগুলো শুনলে। বিশাল এক নদীর পাড়ে থাকত আমারা নামের এক কচ্ছপ। সে ছিল ধীরস্থির, কিন্তু প্রচণ্ড শক্তিশালী আর দয়ালু। প্রতিদিন সে উত্তাল নদীর ঢেউ আর পাথর সামলে এক পাড় থেকে অন্য পাড়ে যেত। কেন জানেন? তার এক বন্ধুকে সাহায্য করতে।
বন্ধুটির নাম ছিল টিকো, এক চঞ্চল ব্যাঙ। টিকোর স্বভাব ছিল সবসময় অভিযোগ করা, আর সবচেয়ে বড় কথা, সে গভীর পানিতে সাঁতার কাটতে পারত না। কিন্তু সে কখনো চেষ্টাও করত না। সে ধরেই নিয়েছিল আমারা তাকে পারাপার করতে বাধ্য। বছরের পর বছর আমারা তাকে পিঠে বয়ে নিয়ে গেছে, কিন্তু টিকো কোনোদিন তাকে একটা ধন্যবাদও পর্যন্ত দেয়নি। পাড়ে পৌঁছনোর সাথে সাথেই সে একটা লাফ দিয়ে নিজের কাজে চলে যেত, একবার পিছন ফিরেও দেখত না যে আমার আর কতটা কষ্ট হয়েছে। সেদিন খরা হল, নদীর পানি কমে গিয়ে কিছু পাথর ভেসে উঠল, ঠিক যেন একটা প্রাকৃতিক সাঁকু। সেদিন মাঝ নদীতে পৌঁছে টিকো যখন পাথরগুলো দেখল, সে কোনো কথা না বলে আমার আর পিঠ থেকে ঝাঁপিয়ে পাথরের ওপর দিয়ে চলে যেতে লাগল। সে মনে মনে ভাবছিল, এখন থেকে সে স্বাধীন, আর তার ওই ধীর গতির কচ্ছপটার দরকার নেই। সে একবারও আমারাকে জিজ্ঞেস করল না বা বিদায় জানাল না। আমারা মাঝ নদীতে একা দাঁড়িয়ে রইল। সে অনুভব করল, শুধু নিজের খোলসের ওজন নয়, বহু বছরের অবহেলার বোঝা আজ তাকে ডুবিয়ে দিচ্ছে। সেদিন রাতে এক বয়স্ক বক আমারার পাশে এসে বসল। শান্ত স্বরে বলল, আমারা, তুমি এই নদী পার হওয়ার ক্ষমতা রাখো, কিন্তু এবার থেকে ঠিক করো কাকে তুমি তোমার পিঠে চড়াবে। সব বোঝা বইবার জন্য নয়, আর সব মানুষ পাশে থাকার যোগ্য নয়। আমারার চোখের কোণ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। সেদিন সে নিজেকে ক্ষমা করল, টিকোর জন্য নয়, নিজের ওপর থেকে ক্ষোভের বোঝা নামানোর জন্য। সে সিদ্ধান্ত নিল, যারা সম্মান দিতে জানে না তাদের জন্য সে আর কখনো নিজের পিঠ বাড়িয়ে দেবে না। কিছুদিন পর বৃষ্টি এলো, নদী আবার ফুলে ফেঁপে উঠল, পাথরগুলো তলিয়ে গেল। টিকো আবার নদী পার হতে চাইল, কিন্তু এবার আর কেউ ছিল না তাকে পিঠে নেবার জন্য। সে স্রোতে ভেসে যাওয়ার ভয়ে পিছিয়ে এলো। অন্যদিকে আমারা তখন অনেক দূরে, একদম হালকা মনে নিজের জীবন কাটাচ্ছে। শিক্ষাটা খুব পরিষ্কার, সবাই আপনার ত্যাগের মূল্য বুঝবে না, কিন্তু আপনাকে বুঝতে হবে কখন সেই পিঠ থেকে ভার নামিয়ে রাখতে হয়। এক অবহেলিত গলির মোড়ে থাকত নিকো নামের এক বিড়াল। সে ছিল এক লড়াই করা সৈনিকের মতো, এদিক ওদিকের উচ্ছিষ্ট খেয়ে আর কুকুরদের তাড়া খেয়ে কোনো মতে বেঁচেছিল। প্রতিদিন ভোরে নিকো এক আলিশান বাড়ির দরজায় গিয়ে বসত। দরজার সামনে একটা মাটির পাত্র ছিল, যা সব সময় খালি ছিল। তবুও নিকো সেখানে রোজ যেত। সে কল্পনা করত, একদিন হয়তো কেউ এই পাত্রে একটু দুধ বা খাবার দেবে, কেউ হয়তো ভালোবেসে তার মাথায় হাত বুলিয়ে দেবে। ভেতরের জানালা দিয়ে এক মহিলা প্রতিদিন তাকে দেখতেন, কিন্তু তিনি কখনো দরজা খুলতেন না, এক ফোঁটা পানিও দিতেন না। নিকো তবুও দিনের পর দিন অপেক্ষা করত, এই আশায় যে একদিন হয়তো ওনার দয়া হবে।
এক হাড় কাঁপানো শীতের সকালে প্রচণ্ড ক্ষুধার্ত নিকো যখন আবার সেই খালি পাত্রটার সামনে গিয়ে বসল, তখন পাশ থেকে এক সোনালি বিড়ালি তাকে বলল, তুমি কি জানো না এই দরজা তোমার জন্য কখনো খুলবে না? নিকো মাথা নিচু করল। সোনালি বিড়ালিটি আবার বলল, তুমি শুধু অপেক্ষা করার জন্য জন্মনি, তুমি জন্মেছ নিজের সুখ খুঁজে নেবার জন্য। কথাটা নিকোর মনে গেঁথে গেল। সে শেষবারের মতো বন্ধ দরজাটার দিকে তাকাল, তারপর ধীর পায়ে উল্টো দিকে হাঁটতে শুরু করল। তার মনে কোনো রাগ ছিল না, ছিল এক শান্ত সিদ্ধান্ত। যে দরজা কোনোদিন খোলেনি তার সামনে বসে থেকে নিজের জীবন নষ্ট না করার সিদ্ধান্ত। বন্ধ দরজায় বারবার কড়া নাড়লে নিজের আত্মাটাই ধীরে ধীরে মরে যায়। ক্ষমা মানে হল সেই দরজা থেকে নিঃশব্দে সরে আসা এবং নিজের গন্তব্য নতুন করে খুঁজে নেওয়া। আমার আর মতো হতে শিখুন। যাদেরকে আপনি বহন করছেন তারা যদি আপনাকে মূল্য না দেয়, তাহলে তাদের নামিয়ে দিন। নিকোর মতো হতে শিখুন। বন্ধ দরজার সামনে অপেক্ষা করা আপনার নিয়তি নয়। এই নীরব ক্ষমা আপনাকে ভিতর থেকে শক্তিশালী করবে, কারণ যে মানুষটি নীরবে নিজেকে মুক্ত করতে শেখে সে আর কখনো হারে না।